চার সে বিবাদ মত করো, অর্থাৎ চারটি বস্তুর সঙ্গে আপনি কখনো বিবাদ করবেন না, ঝগড়া করবেন না। কি? 1 নম্বর মূর্খ সে, অর্থাৎ মূর্খ লোকের সঙ্গে ঝগড়া করতে, বিবাদ করতে যাবেন না। 2 নম্বর পাগল সে, পাগলের সঙ্গে ঝগড়া বিবাদ করতে যাবেন না। 3 নম্বর গুরু সে, আপনার দীক্ষাগুরু শিক্ষাগুরুর সঙ্গে ঝগড়া বিবাদ করতে যাবেন না। ওর 4 নম্বর মাতা পিতা সে, আপনার জন্মদাতা মাতা পিতার সঙ্গেও কখনো ঝগড়া বা বিবাদ করতে যাবেন না। আরও একটু উপদেশ দিলেন, চার দুর্লভ গুণ। কি কি চারটি দুর্লভ গুণ? ধন সে সাথ পবিত্রতা, আপনার ধন আসলে আপনি ততটাই পবিত্রতা থাকবেন, পবিত্রতা দেখাইবেন, আপনি অভিমান অহংকারী হবেন না, করবেন না। 2 নম্বর দান সে বিনয়, বিনয়ের সহিত দান করবেন। তাহলে 1 নম্বর পবিত্রতার সহিত ধন কামাবেন, ধন দান করবেন। 2 নম্বর বিনয়ের সহিত দান করবেন। 3 নম্বর বীরতা সে সাত দয়া, আপনি যত শক্তিশালী হন না কেন আপনার বীর শক্তির সাথেই আপনি দয়াটাও দেখাবেন, দয়া করবেন। আর অধিকার সে সাথ সেবা ভাব, যার সেবা করবেন একেবারে অধিকারী ব্যক্তির মতন সেবা করবেন। যেমন ছেলে মেয়েদের কর্তব্য মাতা পিতার সেবা করা, এইভাবে স্ত্রীর কর্তব্য স্বামীর সেবা করা, শিষ্যের কর্তব্য গুরু সেবা করা, এইভাবে সম্পর্ক স্থাপন, অধিকার স্থাপন করে আপনি তারকে সেবাভাবে করবেন। দরিদ্র কাঙ্গাল, দরিদ্র নারায়ণ সেবা, এইভাবে বিভিন্ন স্থানে হয়ে থাকে, নিঃস্বার্থভাবে সেবা করা হয়ে থাকে। তো এই যে চারটা গুণ, পবিত্রতা, বিনয়, দয়া আর সেবাভাব, এই চারটি মহতের গুণ, মহতের লক্ষণ। এই চারটি গুণ দেহের মধ্যে বর্ধিত করবেন, তাহলেই আমাদের মঙ্গল হবে, কল্যাণ হবে। আর চারজনের সঙ্গে কখনো বিবাদ করতে যাবেন না, মূর্খ, পাগল, গুরু, মাতা পিতা, সাবধান। এই জন্য হিতোপদেশে আমাদেরকে দিয়ে গেলেন, বলে গেলেন।